আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অলরেডি তোমরা দেখতে পেয়েছো যে 2 দিন হয়ে গেছে আমাদের নাবিক রেটিংস 2025 সালের গ্রীষ্মকালীন যে সার্কুলার এটি দিয়ে দিছে। তো এখন আমাদের সার্কুলারের আবেদন সম্পর্কে আমরা মোটামুটি কিছুটা ধারণা তোমাদের দিছি, কিভাবে আবেদন করতে হবে এই জিনিসটা আমরা খুব শিগগিরই তোমাদের দেখাই দিব। তারপরে যদি কেউ এর মাঝে আবেদন করতে চাও এবং করতে না পারো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি সরাসরি তোমাদের আবেদন করে দিব, কোনো সমস্যা নেই। তো এখন আসি যে আমরা আবেদন তো করে ফেললাম, পরীক্ষায় প্রশ্ন কিরকম আসে, কি প্রশ্ন আসে, কিভাবে প্রিপারেশন হবে সেই সম্পর্কে একটু আলোচনা। আজকের আলোচনাটা পুরোটাই পড়ালেখা ভিত্তিক ইনফরমেশনাল ভিডিও, এরপর আবার আসবে। তো তার আগে আমরা একটু পড়াশোনা ভিত্তিক আলোচনা আসি যে কি পড়াশোনা করতে হবে, কিরকম প্রশ্ন আসে সেই সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আচ্ছা দেখো, এই যে প্রশ্ন, 7টা প্রশ্ন আমরা এখানে লিখেছি, এটা হচ্ছে 2024 সালের শীতকালীন রেটিংস পরীক্ষার গণিত প্রশ্ন, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 7টা প্রশ্ন আছে। তো আমরা প্রশ্নগুলো একটু দেখলেই বুঝতে পারবো যে কিরকম প্রশ্ন আসে আর আমাদের কি পড়তে হবে। আচ্ছা, তো দেখো এই যে প্রথম প্রশ্নটি কি আছে, কোনটি মৌলিক সংখ্যা? এখানে 4টা সংখ্যা দেওয়া আছে, 21, 127, 39, 59। এই চারটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা আমাদের তা নির্ণয় করতে হবে। আচ্ছা, তো মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়? মৌলিক সংখ্যা যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো এখানে কি দেখতে পাচ্ছ, 21কে 7 দ্বারা ভাগ করা যায়, 39কে 3 দ্বারা ভাগ করা যায়, 51কে 3 দ্বারা ভাগ করা যায়, তাই না? তাহলে 127কে কি কোনোভাবে ভাগ করা যায়? ভাগ করা যায় না, তার মানে এটাই মৌলিক সংখ্যা। আচ্ছা, তাহলে ভাইয়া আমরা তো প্রশ্নটা পড়লাম যে এই বছর এই প্রশ্নগুলো আসছে, আমরা গত বছরের প্রশ্ন সলভ করলাম, কিন্তু এই বছরের প্রিপারেশনটা কিভাবে নিব? এই জিনিসটা একটু কনফিউশন না, যে গত বছর প্রশ্ন সলভ করলাম কিন্তু এই বছর কিভাবে প্রিপারেশন নিব বুঝতে পারছি না। শুধুমাত্র 100 প্রশ্ন পড়ে গেলে তো আমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব না। তো তার জন্য তোমাদের ফুলফিল প্রিপারেশন গুছিয়ে দেওয়ার জন্য আমরা আছি তোমার সাথে। তো আমরা কিভাবে আছি দেখো, আমরা রেটিংস প্লাস নামে একটা কোর্স চালু করেছি, যে কোর্সের মাধ্যমে তোমরা যে রেটিংস ভর্তি পরীক্ষাটা দিবে 2025 সালে, এই পরীক্ষার সম্পূর্ণ ক্লাস সবকিছু সুন্দরভাবে গোছানো পাবে। কিভাবে গোছানো পাবে? 75টা ক্লাস হবে, 75টা ক্লাসের ভিতরে 30টা থাকবে অঙ্ক, 25টা থাকবে ইংরেজি এবং 20টা থাকবে সাধারণ জ্ঞান। অর্থাৎ আমাদের যে বিষয়ে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার আমরা সেই বিষয়ে ততটুকু গুরুত্ব দিব, তোমাদের পরীক্ষা নিব, সাথে তোমাদের শিট দিব, এভাবে পরীক্ষাগুলা ক্লাসগুলো করানো হবে। তারপর কি আছে, 10টি মডেল টেস্ট। আচ্ছা, 10টি মডেল টেস্ট মানে কি, আমরা এই যে পরীক্ষাগুলোর জন্য যে প্রিপারেশনটা নিচ্ছি, ৭৫টা ক্লাস করলাম, আমরা কি কি পড়লাম কি কি পড়লাম না, সেই জিনিসগুলো সম্পর্কে আমরা 10টা মডেল টেস্ট নিব। কি রকম মডেল টেস্ট? এই যে হুবহু এরকম তোমাদের প্রিন্ট কপি দেওয়া হবে, তোমরা জাস্ট ঘরে বসে পরীক্ষাগুলো দিবে। আচ্ছা, তারপর কি আছে? ভাইবা ক্লাস। তোমরা সবাই জানো যে আমাদের লিখিত পরীক্ষার পর একটা ভাইবা পরীক্ষা ফেস করতে হবে। ভাইবা পরীক্ষা না টিকলে তোমাকে কখনোই নেওয়া হবে না। তো সেই ভাইবার জন্য একটা প্রিপারেশনের ক্লাস আমরা নিব। আচ্ছা, তো এই কোর্সটা আমরা কিভাবে কিনবো? এই কোর্স কেনার জন্য এই যে দেখো এখানে নাম্বার দেওয়া হচ্ছে 01907483862, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক দিলেই তোমরা এই কোর্সটি কিনতে পারবে। ওকে, আমরা একটু পড়ার সময় ফিরে আসি। কোর্সে কি কি পড়ানো হবে সেই জিনিসটা আমরা একটু পরে বলতেছি। আচ্ছা, তো এই জায়গায় দেখো আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, এক্স অনুপাত ওয়াই সমান সমান 7:5, ওয়াই অনুপাত জেড সমান সমান 5:7 যদি হয় তাহলে এক্স অনুপাত জেড এর মান কত হবে? এই জিনিসটা আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে। তো এটার উত্তর আমরা কিভাবে দিব? এটার উত্তর আমরা দিব সমতুল অনুপাতে প্রকাশ করব। সমতুল অনুপাতে কিভাবে প্রকাশ করব? এক্স অনুপাত ওয়াই সমান সমান যদি 7:5 হয় তাহলে ওয়াই এর মান কত আসতেছে? 5। আচ্ছা, তো ওয়াই অনুপাত জেড এইখানে 5:7, এইখানে ওয়াই এর মান 5 আসতেছে, তার মানে কি এই দুই অনুপাতে আমরা সমান বলতে পারি বা সমতুল বলতে পারি। তাহলে যদি আমরা লিখি এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড, তাহলে কত হবে? 7:5 5:7। আচ্ছা, তাহলে ওয়াইটাকে আমরা বাদ দিয়ে দিই, তাহলে এক্স অনুপাত জেড সমান সমান 7:7, 7 অনুপাতকে আমরা কি লিখতে পারি? 1:1। ইজি। ঠিক সেম এরকম ভাবে তোমাদের প্রতিটা গণিতের টপিক, অনুপাত বলো, লসাগু বলো, তোমাদের যে কোনো কিছু সবকিছু আমরা আমাদের এই যে 30টা ক্লাস নিব সেই ক্লাসের ভিতরে পড়াবো। আচ্ছা, তো ক্লাসটা কবে থেকে শুরু হবে এবং কিভাবে ক্লাসগুলো করবে? ক্লাস শুরু হবে, অলরেডি হয়ে গেছে 5 জুলাই থেকে, অলরেডি 3টা ক্লাস হয়ে গেছে, 3টা ক্লাস হয়ে গেছে। ক্লাস কই হয়? ফেসবুক লাইভে। ফেসবুক লাইভে ক্লাস হয়, সাথে সাথে কি হচ্ছে জানো? ফেসবুক লাইভে ক্লাস প্লাস রেকর্ড থাকতেছে, আমাদের ক্লাসগুলো রেকর্ড থাকতেছে। এই যে 3টা ক্লাস হয়েছে, তোমরা চাইলে এই 3টা ক্লাস সরাসরি আমাদের কাছ থেকে করে নিতে পারবে। এই 3টা ক্লাসের কিন্তু আবার 3টা শিটও দেওয়া হয়ে গেছে অলরেডি। তো তোমরা যদি কারো বিন্দুমাত্র ইচ্ছা থাকে রেটিংস এর চান্স পাওয়ার জন্য, তাহলে অবশ্যই এই কোর্সে তোমরা জয়েন করো। খুবই কম টাকায়, মাত্র 499 টাকায়, মাত্র 499 টাকা, 500 টাকাও না। এত কম টাকায় কেউ আমার মনে হয় না যে তোমাদের একটা ফুলফিল প্রিপারেশনের ব্যবস্থা করে দিবে। আচ্ছা, তো চলো এখন আমরা আরেকটু পড়ার দিকে ফিরে যাই, তো কি আছে এখানে?
2/3 এর 25% সমান সমান কত? আচ্ছা, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আচ্ছা, 3 কে যদি 2 দ্বারা ভাগ করা হয়, 3 কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে আগে কি আসবে? একটা দশমিক পড়বে। দশমিক পড়লে তাহলে একটা শূন্য জায়গায় দিয়ে দিলাম, তাহলে আমরা কি দিতে পারি? 18, তারপরে আবার 2, 18 যদি যায় তাহলে কি 6 6 6 6 7, এটা উত্তর আসে না? 3 কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 0.6.66666, এটা আসে আমাদের উত্তর। আচ্ছা, এটা উত্তর আসলো, তাহলে এইটাকে কি দ্বারা গুণ করতে হবে? এটাকে গুণ করতে হবে 25 ভাগ 100। আচ্ছা, 25 ভাগ 100 দিয়ে কি জন্য গুণ করলাম? কারণ আমরা জানি যে 25% সমান সমান কি 25 ভাগ 100। তার মানে পার্সেন্টেজ যে জায়গায় থাকবে সেই জায়গায় আমাদের কি করতে হবে? 1/100 দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে কি আসবে? 0.00667 গুণন 25। ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাবো কত আসে। খুবই সিম্পল, আমরা একদম বেসিক থেকে তোমাদের পড়ানোর চেষ্টা করি যাতে তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে কোনো সমস্যার সৃষ্টি না হয়। আচ্ছা, অনেকে বলতে পারে যে ভাইয়া কোর্স না করে কিভাবে প্রিপারেশন নিব? কোর্স না করে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের ভিডিওতে আমরা অনেক কিছু মোটামুটি বলার চেষ্টা করি তোমাদেরকে, যেমন কি কি প্রশ্ন আসছে, কি কি টপিক দেওয়া হবে, সাজেশন মোটামুটি দিয়ে দিই কি কি টপিক আসবে, তারপরে তোমাদের কি করণীয় সেই সম্পর্কে আমরা বলি। আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, সেইখানে আমরা তোমাদের কিছু তথ্য দিয়ে থাকি। তো এভাবেও তোমরা প্রিপারেশন নিতে পারো। আচ্ছা, তারপর 4 নাম্বার। আচ্ছা, তো চলো আমরা এখন 5 নম্বর প্রশ্ন দেখি। 5 নম্বর প্রশ্ন দেখি, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4 হলে পিতার বয়স 64 এবং পুত্রের বয়স মানে 44 হলে পুত্রের বয়স। এটা একদম সহজ অনুপাত। এখানে কার বয়স দেওয়া আছে? পিতার বয়স। পিতার বয়স যে দেওয়া আছে আর এখানে পিতার বয়সের অনুপাত কত দেওয়া আছে সেটা দ্বারা ভাগ করব। 44 কে 11 দ্বারা ভাগ করব, ঠিক আছে? ভাগফল কত আসে? 4। এই যে 4 আসলো, এই 4 কে এই অনুপাতের সাথে গুণ করে দিব, 4 গুণন 4 সমান সমান 16। শেষ, আমাদের অঙ্ক এখানে সমাপ্ত। কত সহজ দেখতে পাইছো? আচ্ছা, তারপরে আছে কি, সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 4, অপর বাহুর দৈর্ঘ্য 5 হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? আমরা কি জানি, সমকোণী ত্রিভুজে একটি বাহুর দুটি বাহুর দৈর্ঘ্যের বর্গ সমান সমান অন্য একটি বাহুর দৈর্ঘ্যের বর্গ। তাহলে কি হবে? 4 স্কোয়ার যোগ 5 স্কোয়ার সমান সমান 4 5 16 যোগ 25, তাহলে কত আসে? 39। রুট ওভার 39 সমান সমান 7। আচ্ছা, এটা কিভাবে আসলো? এটা আসলো পিথাগোরাসের উপপাদ্য থেকে। আমরা এই টপিকে একটা ক্লাস অলরেডি আমাদের জন্য রেখে দিয়েছি। সেটা কি ক্লাস? সেটা হচ্ছে ত্রিভুজ সম্পর্কিত ক্লাস। এইটা আমাদের কোর্সে যারা জয়েন করছে কিংবা আমাদের মেসেঞ্জার গ্রুপে যারা আছে তারা দেখতে পারবে যে আমরা কি কি ক্লাস নিব এবং কি কি ক্লাসের রুটিন আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে আসো দেখি একটা প্রশ্ন আছে কি, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকা 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? অর্থাৎ বার্ষিক মুনাফা কত হলে, তাইলে 1500 হচ্ছে মুনাফা। এই অঙ্কটা আমরা অলরেডি আমাদের কোর্সে করায় ফেলছি, অলরেডি আমাদের কোর্সে করায় ফেলছি। আমাদের কোর্সে যারা আছে তোমরা তাদের সাথে কথা বলে দেখতে পারো। 8 বাই 100, এটা এটা কাটা, এটা এটা কাটা, 5 দিয়ে এটা কাটলে 3, 3 দিয়ে এটা কাটলে 10, 100 সমান সমান 108, সুতরাং আর সমান সমান 10। সুতরাং বার্ষিক শতকরা মুনাফার হার 10। তো মোটামুটি তোমরা বুঝতে পারছো যে এখানে কি হয়েছে, কিভাবে হয়েছে, প্রশ্নগুলো সম্পর্কে আমরা মোটামুটি আলোচনা করে ফেলছি। তো এখন আশা করি তোমরা বুঝতে পারতেছো যে কি রকম প্রশ্ন আসে এবং কিভাবে প্রিপারেশন নিতে হবে। অবশ্যই প্রিপারেশন যদি তোমরা ঠিকঠাক মতো নিতে চাও তাহলে আমাদের যে কোর্স আছে কোর্সে জয়েন করে ফেলো, এবং কোর্সে জয়েন করতে আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে 01907483862, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, তাহলেই হবে। ততক্ষণ পর্যন্ত, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের মধ্যে দোয়া করো। আসসালামু আলাইকুম।